কি জঘন্য ঘটনা দেখেন, ত্রিপুরায় তিনজন বাংলাদেশিকে পিটায় মেরে ফেলা হয়েছে। কারণ সাম্প্রতিক সময় ভারত, ত্রিপুরা, আসামে যেভাবে বাংলাদেশ বিরোধী প্রচার প্রচারণা, তাতে সাধারণ বাংলাদেশিরা ক্ষোভের শিকার হচ্ছে, টার্গেট হচ্ছে। এবং তাদের যে উগ্রপন্থীরা, তারা শুধু ত্রিপুরাতে না, কলকাতার সীমান্ত এলাকায় এই ঘটনা ঘটছে, একাধিক ঘটনা ঘটছে। বাংলাদেশ প্রতিবাদ করছে তীব্রভাবে এই ঘটনার। লাশ হস্তান্তরের পর বাংলাদেশ প্রতিবাদ করছে। সেই প্রতিবাদের প্রেক্ষিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বিন্দুমাত্র অনুশোচনা, বিন্দুমাত্র সহমর্মিতা দূরে থাক, আরো বলল কি যে ত্রিপুরায় নিহত তিন বাংলাদেশি ছিলেন চোরা কারবারি। আচ্ছা, এই যে চোরা কারবারি, এটা কি প্রমাণিত? কোনো পত্রিকায় রিপোর্ট আসছে যে যখন তাদেরকে পিটায় মারা হয় তখন মানে তারা গরু নিয়ে পালায় যাচ্ছিল, এরকম কিছু? ওরকম কিছু নয়। মানে গরু চুরি করতে যাইতে হবে এতে ত্রিপুরাতে কেন? সেটা তো মানে কাছাকাছি অঞ্চল, কলকাতা আছে, পশ্চিমবঙ্গের সীমান্ত এলাকা আছে, সে ত্রিপুরায় যাবে গরু চুরি করতে? মানে অলওয়েজ ভারত দেখবেন যে যখনই মারা হয় তখনই বলা হয় এরা হলো চোরা কারবারি, এরা হচ্ছে সন্ত্রাসী। এই উপাধি দিয়ে তাদের মানে তারা যে মেরে ফেলে, হয় বিএসএফ এ গুলি করে মারে, না হয় পিটায় মারে, এই মারার পেছনে তারা এই সমস্ত শক্ত যুক্তি দাঁড় করায় এবং তাদেরকে অপরাধী বানায় ফেলে। মানে কিন্তু বিনা বিচারে এই যে কাউকে মেরে ফেলা, কাউকে আঘাত করা, এটা যে অন্যায়, এটা তো গর্হিত অপরাধ, শাস্তিযোগ্য অপরাধ, এই কথাটা বলে না। এবং এইরকম আপনি চিন্তা করেন তো, তিনজন ভারতীয়কে এরম পিটায় মারা হলো। জয়সওয়াল যেভাবে কথাটা বলল, এভাবে যদি বাংলাদেশও বলে কখনো, এটা কি ভারত মানবে? ভারতের ত্রিপুরায় তিন বাংলাদেশি নাগরিক গণপিটুনিতে গত 15ই অক্টোবর নিহত হন। তিন বাংলাদেশিকে নির্মমভাবে পিটিয়ে হত্যার সেই ঘটনার প্রেক্ষিতে বিজ্ঞপ্তি প্রকাশ করে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারত সরকারের উদ্দেশ্যে পররাষ্ট্র মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে জানায়, এই জঘন্য অপরাধ মেনে নেওয়া যাবে না, এটা মানবাধিকার এবং আইনের শাসনের লঙ্ঘন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে শুক্রবার গণমাধ্যমে প্রশ্নের জবাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় পাল্টা প্রতিক্রিয়া জানিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল নিহত বাংলাদেশি নাগরিকদের চোরা চালানি হিসেবে উল্লেখ করে বলেছেন, গরু চুরির চেষ্টা করছিলেন তারা, চেষ্টা করছিলেন, চিন্তা করেন। আমরা জানতে পেরেছি যে গত 15ই অক্টোবর ত্রিপুরার এই ঘটনা ঘটে, যেখানে তিনজন বাংলাদেশি পাচারকারী নিহত হন। বাংলাদেশ থেকে ওই তিনজন দুর্বৃত্ত আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে ভারতীয় ভূখণ্ডের বিদ্যাবিল গ্রাম থেকে গরু চুরির চেষ্টা করে।
তিনি আরও বলেন, তারা স্থানীয় গ্রামবাসীর উপর লোহার রড, ছুরি দিয়ে আক্রমণ করে, তাদের আহত করে, একজন গ্রামবাসীকে হত্যা করে। এরপর অন্যান্য গ্রামবাসীরা আক্রমণকারীদের প্রতিরোধ করে। এটা হয় কোনোদিন? অন্য একটা দেশে যে চুরি করবে, চেনা নেই জানা নেই, কি অদ্ভুত ব্যাপার। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতে, কর্মকর্তারা যখন ঘটনাস্থলে পৌঁছান তখন দুই চোরা কারবারিকে মৃত অবস্থায় পাওয়া যায় এবং তৃতীয় ব্যক্তি পরের দিন হাসপাতালে মারা যায়। নিহত তিনজনের মৃতদেহ বাংলাদেশি পক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে বলে জানান জয়সওয়াল। এই ঘটনায় পুলিশ একটি মামলাও দায়ের করেছে। মানে এই সমস্ত কথাবার্তা বলে তারা হচ্ছে পার পাওয়ার চেষ্টা করছে, এই আর কি।